ওম নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল বাইশে জুন রবিবার পালন করা হয়েছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের সর্বশ্রেষ্ঠ যোগিনী একাদশী, যেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত যা সকল পাপ বিনাশকারী ও মুক্তি প্রদায়ক। এই একাদশী ব্রতটি যারা পালন করবেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই একাদশীর দিনে কোন কোন খাবারগুলি ভুলেও খাওয়া উচিত নয় এবং কোন কোন খাবারগুলি আপনারা এই দিনে খেতে পারবেন সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। যোগিনী একাদশী আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পড়ে। এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম এবং হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত হিসেবে বিবেচিত করা হয়। যোগিনী একাদশীর মাহাত্ম্য বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে, বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং পদ্ম পুরাণে এর বিস্তারিত কথা বর্ণনা করা হয়েছে। সকল পাপ বিনাশকারী ও মুক্তি প্রদায়ক এই ব্রত সকল প্রকার পাপ থেকে মুক্তি দানকারী এবং মোক্ষ প্রদায়ক বলা হয়েছে। বিশ্বাস করা হয় নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে সমস্ত জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়। মহাপাপ নাশকারী এটি এতটাই শক্তিশালী ব্রত যে মহাপাপ থেকেও মুক্তি দিতে সক্ষম। যে সকল মানুষ ভুলবশত বা অজ্ঞানবশত কোনো গুরুতর পাপ করে ফেলেছেন তারা এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ হিসেবে কাজ করে তাদের পক্ষে। রোগ মুক্তি ও কুষ্ঠ নিরাময়। যোগিনী একাদশী ব্রতকথা অনুসারে হেমামালী একজন শিবভক্ত কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন। মার্কেন্ডেয় মুনির পরামর্শে তিনি এই ব্রত পালন করায় কুষ্ঠ রোগ থেকে মুক্তি লাভ করেন এবং তার পূর্ব রূপ থেকে ফিরে পান। তাই এটি একটি শারীরিক ব্যাধি, বিশেষ করে কুষ্ঠরোগ নিরাময় অত্যন্ত কার্যকারী হিসেবে বিবেচিত করা হয়। অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর পুণ্য। এই ব্রত পালনের সব থেকে উল্লেখযোগ্য মাহাত্ম্য হলো এটি পালন করলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে অন্ন ভোজন করানোর সমান পুণ্য লাভ হয়। এটি একটি বিশাল পুণ্যফল বা অন্য কোনো ব্রতদানের মাধ্যমে সহজে অর্জন করা যায় না। প্রিয় ভক্তগণ, এরপর আমরা আজকের মূল পর্বে আসবো, অর্থাৎ জেনে নেব যোগিনী একাদশী ব্রত পালনের সময় কি কি খাবার খাবেন এবং কি কি খাবার খাবেন না, বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে আপনাদের ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। যোগিনী একাদশী ব্রত পালনের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, বিশেষ করে খাবারের গ্রহণের ক্ষেত্রে। এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে সাত্ত্বিক আহার করা অত্যন্ত প্রয়োজন, পাশাপাশি কিছু জিনিস বর্জন করা প্রয়োজন। যোগিনী একাদশীতে ব্রততে যা যা প্রথমে খাবেন তা আপনারা জেনে নিন। ফল, যে কোনো ধরনের ফল খেতে পারেন। সবজি, আলু, কুমড়ো, লাউ, পেঁপে, মিষ্টি আলু প্রভৃতি যে কোনো ধরনের সবজি খাওয়া যেতে পারে। তবে কিছু সবজি যেমন বেগুন, পটল, মূলা, কচু ইত্যাদি একাদশীতে বর্জনীয় বলে মনে করা হয়। শস্য, আটা, চিনি, সাবু, বাদাম, চীনা বাদাম বাদে, নারকেল, কালো গোলমরিচ, শিলা লবণ বা সাধারণ লবণ নয় ইত্যাদি খাওয়া যেতে পারে। দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্য, দুধ, দই, ছানা, ঘি ইত্যাদি খাওয়া যেতে পারে। জল, প্রয়োজন অনুযায়ী জল পান করতে পারেন, তবে নির্জলা উপবাসও অনেকে করেন, সেটি শরীরের সামর্থ্য অনুযায়ী করা উচিত। একাদশীতে যে যে খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না, না হলে ব্রতটি আপনাদের ভঙ্গ হয়ে যেতে পারে, তাই অবশ্যই শ্রবণ করুন যোগিনী একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি ভুলেও খাওয়া উচিত নয়। মূলত পঞ্চরবি শস্য। পঞ্চরবি শস্য যে পাঁচটি শস্য তা হলো ধান, গম, যব, ডাল এবং কিছু প্রকার তেল। ধান জাতীয় সকল প্রকার শস্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি একাদশীতে গ্রহণযোগ্য নয়। গম জাতীয় শস্য আটা, ময়দা, সুজি, বেকারি, রুটি, সব ধরনের বিস্কুট, হরলিক্স ইত্যাদি একাদশীতে খাওয়া যাবে না। ভুট্টা জাতীয় শস্য ছাতু, খই, রুটি ইত্যাদি খাওয়া যাবে না। ডাল জাতীয় সকল প্রকার শস্য যেমন যে কোনো প্রকারের ডাল, মুগ ডাল, মাসকলাই, খেসারি, মসুর ডাল, ছোলা, অড়হর ডাল, ফেলন, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদিও গ্রহণযোগ্য নয়। একাদশীর দিনে সর্ষের তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি এই তেল দিয়ে কোনো ধরনের খাবার খাওয়া যাবে না। এছাড়াও আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি সম্পূর্ণভাবে বর্জনীয়। হলুদ, জিরা, ধনে, হিং, সর্ষে ইত্যাদি সাধারণ মশলা ব্যবহার করা হয় না। শুধুমাত্র কালো গোলমরিচ এবং শিলা লবণ ব্যবহার করা যেতে পারে। নিষিদ্ধ সবজি যেগুলি আপনারা একাদশীর দিনে ভুলেও খাবেন না, নাহলে ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে। বেগুন, পটল, মূলা, কচু, মুসুর ডাল, গাজর, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি একাদশীতে ভুলেও খাবেন না। এছাড়াও চা, কফি, বিড়ি, সিগারেট, পান ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য বর্জন করা উচিত। প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা বুঝতে পারলেন যে যোগিনী একাদশী ব্রতের দিনে কি কি খাবার খাবেন ও কি কি খাবার খাবেন না। এছাড়াও আপনারা নিশ্চয়ই অবগত আছেন দশমী তিথি থেকেই এই উপবাসের নিয়ম চালু হয়, তাই দশমীর দিনেও সম্পূর্ণ নিরামিষ আহার ও রাত্রি উপবাস রাখা উচিত। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। সব ধরনের ভোগ বিলাসিতা ত্যাগ করা উচিত। এই দিনে তুলসী গাছে জল দেয়া বা তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। যদি তুলসী পাতা প্রয়োজন হয় তাহলে একাদশীর আগের দিন ছিঁড়ে রাখতে পারেন। একাদশীর দিনে কারোর সাথে ঝগড়া করবেন না এবং কারোর সম্পর্কে খারাপ কথা বলবেন না। হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু কালো রঙের পোশাক পরিহার করা উচিত। এই নিয়মগুলি মেনে যোগিনী একাদশী ব্রত পালন করুন, পূর্ণ ফল লাভ হবে আপনাদের। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।